হ্যালো গাইস আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করি ভাই সবাই ভালো আছো তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু অ্যাডাম ক্যারেক্টার লাগাইছি আর অ্যাডাম ক্যারেক্টার কেন লাগাইছি এটা হইতো তোমরা সবাই ভাবতেছো তো ভাই আজকে আমি হইতোছি যে ওয়ার্ল্ডের মধ্যে এড দিব এন্ড যে হইতেছে কি আসবে গাইস তার সাথে কিন্তু আমরা আজকে কালেকশন ভার্সেস করব তো এই যে গাইস আমি কিন্তু এখন হইতোছি যে ওয়ার্ল্ডের মধ্যে জয়েন রিকোয়েস্ট পাঠাই দিব তো দেখা দেখা গাইস কি আসে আজ একটা বিরাট ছাটা ফাটাফাটি হইব

এমন একটা ড্রেস আপ দেখাই মু যেটা তুই জীবনও যাইতে পারবি না খালি সিজন ওয়ান সিজন ওয়ান মার আস তাই না এই নে তো দিহিনি তোর কত ক্ষমতা পারলে এই বান্ডিলটা দেখা নাই নাই এটা আমার কাছে নাই শুন নু ব্রা তোর মতো তো আমরা গেল থেকে ডায়মন্ড ফাইন আর ফ্রি ফ্রি এই দেখ আমার কাছে আছে সিজন 3 তুই কি ভাবছিস ভাই এই সিজন 3 বান্ডিল আমার কাছে নাই তো কই ভাই পারলে দেখা না এই যে দেখ ভাই সিজন তিরি বান্ডিল এটা তো গোল্ডেন সিজন তিরি না এটা তো গুলিস্তানের সিজন তিরি আচ্ছা যাই হোক উদাসীর ইংলিশ হইতাছে কি আছে আর এটা তো জানো হ্যাঁ জানি তো তোর মতো মূর্খ নাকি তাহলে এই দেখো সকল ক্রিমিনালের ড্যাড শালা বটের বাচ্চা বট নুবের বাচ্চা নুব ফকিন্নির ঘরে নি। তোর যদি ওখান তাইলে তুই এই বান্ডিলটা দেখা দে কি তোরে তোর সাহসটি আমার মুখির নিকোস তোরিতে একটা গোল্ডেন ঠাকুর আছে দেখে তুই তো ভাব নেছে আমার তো মনে হয় তোর আইডি থেকে আমার এরিতে বেশি কালেকশন আছে তুই কি এটা জানো আর কাল আছে তাইলে এই নে এই দেখ তোর বান্ডিল

তোর যা ভাল লাগে তুই তা দেখা তোর সাথে আমি কিসের কালেকশন বাড়ছে টাইম পাবো না রে হ্যাঁ তোর থেকে তো আমার পয়েন্ট বেশি এই যে পারলে এই বান্ডিলটা দেখা দেখি আরে ভাই শুনো এই সব ইনকিউবেটার বান্ডিল তো রেয়ার না রেয়ার তো ইলাইট পাশের বান্ডিল এই যে দেখো আমি আরেকটা ইলাইট পাশের বান্ডিল বের করে রাখছি লোল ভাই খালি ইলাইট পাশের বান্ডিল ইতে হাই নাকি অন্য কোনো বান্ডিল নাই তোমার কাছে হ্যাঁ আর তোমারে কে বলছে ভাই যে ইলাইট পাশের বান্ডিল রেয়ার ইনকিউবেটার রেয়ার না রে ভাই ইনকিউবেটার একটা বান্ডিল বের করতে গেলে পাঁচ হাজার ছয় হাজার ডায়মন্ড লাগতো আর তোমার ইলাইট পাস মাত্র পাঁচশো ডায়মন্ড অনলি পাঁচশো ये बड़ी আচ্ছি বাদ কেয়া নে এইবার পালে ডক্টর মান্ডিল দেখা আরে ভাই তুমি তো মাত্রই দেখাইলা এবার তো আমি দেখাম ও আচ্ছা সরি ঠিক আছে ঠিক আছে তুই দেখা বাইরে ভাই তোর কাছে সিজন 1 আছে দেখা তুই ওল প্লেয়ার দেখা তোর কাছে ওল্ড কালেকশন আছে দেখা আমি কি তোরে ভয় পাই হ্যাঁ আমি একজন বিবেস প্লেয়ার আমার কাছে কালেকশনের অভাব নাই রে এই নে পালে এই বান্ডিলটা দেখা বুঝছো আমরা যেগুলা ডায়মন্ড দিয়ে বের করি ওইসব বান্ডিলই দেখাই তোর মতো ফ্রি লাইট পাস দেখাই না আচ্ছা এই বান্ডিল তো আমার কাছে নাই এইটা দেখাও তো তুমি পালে এইটা তো ফ্রি বান্ডিল না দেখ তো ভাই তোর বান্ডিলের সাথে ম্যাচ খাইনি এই বান্ডিলটা না না ম্যাচ খাই না ম্যাচ খাই না এটা আরেকটা তাইলে তো মনে হয় এই বান্ডিলটা আমার কাছে নাই ঠিক আছে এইবার তো আমার পালা তুমি পারলে আমার এই বান্ডিলটা দেখাও দেখি আরে ভাই এই ইনকিউবেটর আমার কাছে নাই তো গাইস দেখতেই পাচ্ছো এখন হইতেছে কি কালেকশন ভার্সেস চলতাছে একজন বিবে ইউটিউবার ভার্সেস হইতেছে কি একটা সিজন 1 সাকুরা আর আমি কিন্তু গাইস অলরেডি দুই রাউন্ড আগে আছি তো যার পয়েন্ট বেশি হইবো সেই কিন্তু গাইস কালেকশন ভার্সেসে জিতবো আরে কি রে ভাই তুই দাঁড়াই রইস কে তুই বান্ডিল দেখা তাড়াতাড়ি সময় তো কম এই নেও তাইলে এই বান্ডিলটা দেখাও এই পাঞ্জাবি ওয়ালা বান্ডিল দেখাও ভাই রে ভাই এত সুন্দর বান্ডিল ভাই এই বান্ডিল কবে আসছিল আরে ভাই তুই তো ফকির নি তোর কাছে কি ওল্ড ওল্ড বান্ডিল থাকবো নাকি এইসব আমাগো মতো সিজন ওয়ানের প্লেয়ারের কাছেই থাকবো আচ্ছা আরে লোল ভাই তোর আইডিতে শুধু ইলেক বাসের বান্ডিল আছে আমার আইডিতে ওল্ড রিয়ার অনেক বান্ডিল আছে দাঁড়া তোর একটা মাল বান্ডিল দেখাইতেছি এটা তুই জীবনে দেখাইতে পারবি না রে ভাই তোর আইডিতে থাকবোই না ভাই কারণ তুই তো একটা ফকির নেই ফ্রি ইলেক বাস আর বের করস না রকাদি হবে না এই বান্ডিল বের করার আর তোর কাছে জীবনে ওই বান্ডিল থাকবো না তুই পারলে এই বান্ডিলটা দেখা দেখি ও ভাই এটা তো অনেক রেয়ার বান্ডিল এটা আমার কাছে নাই ভাই আমি বের করি না আরে ভাই থাকবো কেমনে তুমি তো ফকির মিয়া ফ্রিতে পাঁচশো ডায়মন্ড দিয়া ইলেক বাস মাইরা মাইরা এখন আইতো গিয়া

হ্যাঁ আমার এই যে কোনো অভাব নাই বুঝছো তোমার মতো সিজন মানের কোনো খাওয়া আছে এই যে দেখো আমি তোমার বান্ডিল আরে আরে এইটা তো ভাই অনেক ক্লিয়ার বান্ডিল ভাই এটা আছে তোমার কাছে ইনকুবেটার এর মোটামুটি খালি মিস্টার ট্রিপুলার বাইর বান্ডিল নাই আর সব বান্ডিলই আমার কাছে আছে বুঝছো দেখাও দেখাও এবার তাইলে তুমি নতুন বান্ডিল দেখাও ভাই কি আর দেখা নতুন বান্ডিল ভাই আমার আইডিতে তো ভাই ইলেকবাস ছাড়া কোনো দেয়ার বান্ডিলই নাই আর যেইগুলা ছিল ওইগুলা আপনার দেয় ফেলছে ভাই এখন যাই দেখাবো ওইগুলো তো আপনার কাছে থাকবে ভাই আপনি তো সব ইভেন্ট কমপ্লিট করেন পূর্বে প্রথমে আইস হয়তো আমার ফকির বললেন ভাই এখন কি বলতাছেন ভাই আই এম সরি আমি আর চাই না আমার মান ইজ্জত যাক বুঝছো আমি যা দেখামো তুমি তাই দেখে ফেলবা ভাই আমি আর তোমার লোক এক পয়েন্টও জিততে পারবো না তার চেয়ে আমি এখনই হার মাইনা নিচ্ছি এটাই অনেক গাও ভাই তুমি কালেকশন পারসে জিতছো তো গাছ দেখতেই তো পারলা আমি কিন্তু সিজন এর সাথে কালেকশন পার্সেসে জিতে গেছি তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর হ্যাঁ গাছ তোমরা যদি শিখে কালেকশন পার্সেস কোন ইউটিউব দেখতে চাও অবশ্যই কমেন্টে বললো আমি কিন্তু যাদের সাথে করে ভিডিও আপলোড দিব আর হ্যাঁ গাছ যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি তো হোয়াটসঅ্যাপ নম্বর ভিডিও স্ক্রিনে যাওয়া সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে না আমি কিন্তু নিজে টপ করে দেই তো বুঝতেই পারতেছো গাইছে এক মিনিটের মধ্যে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবা তো সবাই ভালো থাকো সুস্থ থাকো গাছ দেখা না tu naik tu video tu Allah Hafiz